আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো Number. গ্রামারের একটা খুব ইম্পর্টেন্ট আইটেম হলো কি Number. যারা Number কম বোঝেন তাদের জন্য আজকে এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন বোর্ডে লক্ষ্য করেন, Number. Number বলতে আমরা কি বুঝি? যে ওয়ার্ড দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণীর সংখ্যা বোঝাবে সেটা হলো কি Number. Number কত প্রকার? দুই প্রকার। একটা হলো কি সিঙ্গুলার Number, একটা প্লুরাল Number. এখন সিঙ্গুলার Number বলতে আমরা কি বুঝি? যে নাউন দ্বারা একজন ব্যক্তি, একটি বস্তু বা প্রাণীর সংখ্যাকে বোঝাবে সেটা হলো কি সিঙ্গুলার Number. মানে একজন ব্যক্তি বা বস্তুকে বোঝাবে সেটা কি হবে? সিঙ্গুলার Number হবে। আশা করি বুঝতে পারছেন। দেখেন উদাহরণ দেখেন, তাহলে আরো বুঝতে পারবেন। বয় একজন বালক, পেন একটি কলম, বুক একটি বই। এখানে কি সিঙ্গুলার আছে, মানে একটা বই আছে, একটা কলম আছে, একজন বালক আছে, এটা কি হবে? Singular number. এরকম আপনাদের অসংখ্য উদাহরণ আছে বইয়ে, আপনারা পাবেন। এখন দেখেন প্লুরাল Number মানে বহু বচন। যে নাউন দ্বারা একের অধিক ব্যক্তি বা বস্তু বা প্রাণীর সংখ্যাকে বোঝাবে সেটা হলো কি প্লুরাল Number. আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আমরা বেসিক্যালি নাউনের সাথে এস যুক্ত করে সেটা কি প্লুরাল করতে পারি, আবার কিছু ব্যতিক্রম নিয়ম আছে সেটাও দেখব। বয়েস অনেকগুলা বালক, পেন্স অনেকগুলা কলম, বুকস অনেকগুলা বই, এটা আমাদের কি Number? Plural number. আশা করি বুঝতে পারছেন। এখন আমরা একটু উদাহরণ দেখি, তাহলে আরো ক্লিয়ার হবো। তো দেখেন সিঙ্গুলার Number আর প্লুরাল Number, আমরা সাধারণত এস বা ইএস যুক্ত করে সেটাকে প্লুরাল বানাতে পারি ইজিলি। একটু লক্ষ্য করেন, bus buses, glass glasses, baby babies. এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে ওয়াইকে আই করে ইএস যুক্ত করতে হবে। কারণটা কি, ওয়াইয়ের পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াইকে আই করতে হবে, যদি ভাওয়েল থাকে তাহলে ওয়াইয়ের কোনো চেঞ্জ হবে না। আশা করি বুঝতে পারছেন। দেখেন বুক বুকস, টয় টয়েস, এটা হলো সিঙ্গুলার, এটা হলো প্লুরাল। এখানে দেখেন ওয়াইয়ের কোনো পরিবর্তন হয় না, কারণটা কি, এটার পূর্বে ভাওয়েল আছে, এর জন্য পরিবর্তন হয় নাই। ক্লাস ক্লাসেস। এখন আমরা দেখব কিছু ব্যতিক্রমী নিয়ম, যেটা এস বা ইএস যুক্ত করলে আমাদের সেটা প্লুরাল হবে না, টোটালি ব্যতিক্রম। যখন man men, women women, foot একটা পা, ফিট অনেকগুলা পায়ের পাতা, mouse mice, tooth teeth, child children, louse lice. এগুলো হলো সবগুলো কি সিঙ্গুলার, এটা হলো কি প্লুরাল। আশা করি আপনারা ব্যতিক্রম নিয়মটা বুঝতে পারছেন। যারা ক্লাসটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে খাতায় নোট করে প্র্যাকটিস করবেন আর অসংখ্য উদাহরণ পাবেন বইয়ে, এগুলো প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের আর নাম্বারে কোনো সমস্যা থাকবে না আশা করি। যারা ক্লাসটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। আশা করি আপনারা এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।